না রে কাকা, আরে আরে দূর, ওহো ইয়ো ওহো ইয়ো। হ্যাঁ ও না, কি হলো এর? এর আবার কিছু হয়নি তো?
না, এইভাবে কি পানি উঠানো যায়?
জীবনটা তো শেষ করে দিল তো। হ্যাঁ না তো, এও তো কিছু হয়নি।
ও কাকা, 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 কি হচ্ছে কি কাকা? ও কাকা, জমিতে পানি মানি দিবা না নাকি?
ওরে বাপু, মেশিনটা নিয়ে বড় ঝামেলায় আছি, একটুখানি দেরি করো।
দূর বাবু।
ওরে বাপু দাঁড়া, একটু দাঁড়া।
না কি বুঝতেছি না তো, কি যে হবে নে। খাম্বা আবার কিছু হলো না তো?
না, আজকে তোর একদিন কি আমার একদিন। আল্লাহ, আমার হাতে তো তেলই নেই, তা মেশিন কি করে স্টার্ট হবে?
ওরে আল্লাহ, এ তো বিদ্যুৎ বিল তো দেয়নি, এই মাসের বিদ্যুৎ বিল দেয়নি, এ লাইন কেটে দিছে। ওরে লাইন কেটে দিছে রে, ওরে। কাকা,
কি খবর তোমাদের, কি হয়েছে?
তেল শেষ,
ওই বিল শেষ।
আচ্ছা ওঠো ওঠো।
শেষ হয়ে গেলাম করিম মিয়া।
জমিতে পানি দিতে পারতেছি না।
এই স্যালো মেশিন চালাতে যে ডিজেলের দাম বেশি, মোবিলের দাম বেশি, ইটা নষ্ট উডা নষ্ট, বাজারে যাও আবার মিস্ত্রি খুঁজদি।
বিদ্যুতে কি মেশিন চালানো যায়? বিদ্যুৎ থাকে না, আর দিন গেলে বিল দাও বিল দাও।
আমাদের বাঁচানোর কি কোনো উপায় আছে?
আমাকে বাঁচানোর কি কোনো উপায় আছে?
আছে, ওই যে সূর্য, ওই সূর্যের আলোর শক্তি নিয়েই হবে শেষ কাজ।
মানে
মানে
মানে হচ্ছে সোলার ইরিগেশন সিস্টেম, অর্থাৎ সূর্যের আলোর শক্তি নিয়ে শেষ কাজ। চলো আমার সাথে।
চলেন দিন।
বিদ্যুৎ ও ডিজেলের উপর নির্ভরতা ও সেচ খরচ কমাতে Master Powertech নিয়ে এসেছে সৌর বিদ্যুৎ চালিত মাল্টিলেভেল পাম্প। অল্প খরচে বিঘার পর বিঘা জমিতে সেচ করা যায়। সৌর বিদ্যুৎ চালিত মাল্টিলেভেল পাম্প পাবেন অধিক পানির নিশ্চয়তা, পাবেন কমপক্ষে বিশ বছর চালানোর নিশ্চয়তা। আমাদের সহায়তায় ব্যক্তি পর্যায়ে ও প্রাতিষ্ঠানিকভাবে যে কেউ solar pump স্থাপন করতে পারেন। তাই আজই যোগাযোগ করুন Master Powertech, Benapole Road, Chachra checkpost, Jessore. Mobile zero one seven one seven six five double eight four nine.
বিদ্যুতের ঝামেলা নেই, বিল দেওয়ার ঝামেলা নেই, সূর্যের আলোয় খালি পানি আর পানি।
ডিজেল কিনারও ঝামেলা নেই, খালি পানি আর পানি। <laughs>